আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? তো গাইস দেখতেছো তোমরা কিন্তু বর্তমানে একটা ব্লার করা ভিডিও, যেখানে কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, ঠিক আছে? মানে দেখা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে কিন্তু ব্লার করা ভিডিও যে কিছু বুঝবা না, ঠিক আছে? তো দেখো আজকে টাইটেল এন্ড থাম্বনেল যেটা ছিল, আমরা হচ্ছে প্রথমবারের মতো ক্যামেরার সামনে আসছি। এন্ড তোমাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে ফার্স্ট টাইম আমাদের কোনো ক্যামেরার সামনের ভিডিও, বুঝতে পারছো? এন্ড তোমরা সকলে জানো এটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল dada X army। এই চ্যানেলে যদি তোমরা দেখো বর্তমানে কিন্তু একটা ভিডিও নাই। এন্ড এই চ্যানেলে কিন্তু আমরা প্রায় অনেকদিন যাবত কাজ করছি, ফ্রি ফায়ার ভিডিও আপলোড করছি এন্ড ভালো ভালোবাসা দিচ্ছি তোমরা, মানে আমরা কিন্তু প্রায় ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার করে ফেলছি খুব অল্প ভিডিও দিয়ে, খুব অল্প সময়ের মধ্যে। বাট বিগত দুই মাস ধরেই আমরা কিন্তু এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি নাই। অ্যান্ড আমি চিন্তা করলাম আমাদের এই চ্যানেলে কিছু ইউনিকভাবে করা যাক। দেখো গেমিং তো আমরা করি আমাদের ফার্স্ট চ্যানেলের মধ্যে, dada x gaming চ্যানেলের মধ্যে, বাট আমি চিন্তা করলাম একটু ভাই আমরা এই চ্যানেলে ইউনিক কিছু কন্টেন্ট ট্রাই করি, যেমন ধরে ওই কন্টেন্টগুলোতে আমরা কিন্তু ক্যামেরার সামনে আসবো। আমার কথা কি বুঝতে পারছো? তোমরা হয়তো বা বলতে পারো অথবা অনেকে চিন্তা করতে পারো যে ভাই আপনি ক্যামেরার সামনে আসবেন কিন্তু এভাবে ব্লার। ভাই না না, এটা হচ্ছে ফার্স্ট ভিডিও তাই হচ্ছে ব্লার। আমরা এরপরে যে ভিডিওগুলো আনবো ওগুলো কিন্তু এভাবে ব্লার থাকবে না, তোমরা কিন্তু আমাকে দেখতে পাবা। তাহলে কি তোমরা আমাকে আস্ক করতে পারো যে ভাই আপনি কি তাহলে ফেস রিভিল করে দিবেন? না না, আমরা ক্যামেরার সামনে আসবো বাট আমাদের ফেস দেখা যাবে না। আশা করি তোমরা বুঝতে পারছো আমার কথাটা। তো গাইস খুবই ইউনিক কিছু আনবো ইনশাল্লাহ, ইউনিক একটা কন্টেন্ট আনবো যেটা হয়তো বা তোমরা এর আগে কখনো দেখো নাই। অ্যান্ড আমাদের যেহেতু অলরেডি আলহামদুলিল্লাহ একটা গেমিং চ্যানেল রয়েছে, তা আমি চিন্তা করলাম ভাই গেমিং এই চ্যানেল আমরা করবো না, এই চ্যানেলে অন্য কিছু করা যাক, ঠিক আছে? সবগুলো যদি গেমিং চ্যানেল হয়, সবসময় যদি গেমিং এর দিকে ফোকাস দিই তাহলে কি হয়, একটু বাইরের দিকেও দেখা যাক। চলো গাইস আমাদের এই চ্যানেলে কিছু ইউনিক কিছু আসতে পারে। অ্যান্ড আমি চিন্তা করতেছি উম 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 dada X army এই নামটা কি চেঞ্জ করব, আমরা কি নতুন কোনো নাম দিব? লাইক আমার নাম, যেমন ধরে আমার নাম রিভিল করি নাই, অ্যান্ড আমি চাইলে আমার নামও দিতে পারি নেমটা চেঞ্জ করে। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
চিন্তা করতেছি যে আমি এই চ্যানেলটা কি নামটা চেঞ্জ করব। হ্যাঁ লোগো টোগো গুলো চেঞ্জ করবো। লোগো দেখতে পাচ্ছ বর্তমানে তোমরা এটা, অ্যান্ড ব্যানার হচ্ছে দেওয়া আছে চ্যানেলে। তো দেখো গাইস লোগো কিন্তু আমরা চেঞ্জ করে ফেলবো, লোগো অলরেডি বানানো হয়ে গেছে, বাট কেন জানি না ভাই লোগোটা চেঞ্জ করা যাচ্ছে না। উম যাই হোক, হয়তো বা অনেকদিন আমরা ভিডিও আপলোড করে নাই, এরকম কিছু রিজন হইতে পারে, বাট আমি শিওরলি বলতে পারতেছি না লোগোটা কেন চেঞ্জেস করা যাচ্ছে না। তো যাই হোক গাইস তোমাদেরকে আপাতত এতটুকু জানালাম। আমরা কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ খুব শীঘ্রই। এটা হচ্ছে জাস্ট তোমাদেরকে ছোট একটা বার্তা দিলাম আর কি। তো ইনশাআল্লাহ আমরা এই চ্যানেলে আবারও অ্যাক্টিভ হবো, ভিডিও আপলোড করব। অ্যান্ড হচ্ছে যে যেটা কথা সেটা হচ্ছে আমরা কিন্তু ক্যামেরার সামনে আসবো এবং ফুল তোমরা আমাদেরকে দেখতে পাবা, আমাকে দেখতে পাবা, কিন্তু ভাই তোমরা আমার ফেস দেখবে না। আমরা কিন্তু ক্যামেরার সামনে আসবো কিন্তু ফেস রিভিল করবো না, একটু ইউনিক ভাবে। আশা করি বুঝতে পারছো তোমরা আমার কথাটা। তো গাইজ কি আসতে যাচ্ছে এই চ্যানেলে এন্ড আমি দেখতে কেমন হবো এটা ভাই আমি বলবো না, তোমরা উল্টোপাল্টা কমেন্ট করবা। তো যাই হোক, এটা তোমরা এই চ্যানেলের নেক্সট ভিডিওতে দেখতে পাবা। আর অবশ্যই এখানে আমাদের চ্যানেল লোগোটোগুলো চেঞ্জ করতে হবে, যেহেতু এটা হচ্ছে গেমিং লোগো, আমরা কিন্তু অন্য একটা লোগো মেক করছি, যেটা আপাতত আমি নাই দেখাই তোমাদেরকে। ইনশাআল্লাহ তোমরা হুট করে দেখবা চ্যানেল লোগোটুকু চেঞ্জ হয়ে গেছে। আর ভাই অনেকদিন পরে এই চ্যানেল আমরা ভিডিও আপলোড করতেছি, প্রায় দুই মাস পরে। এই চ্যানেল আমরা যে ভিডিওগুলো আপলোড করতাম ফ্রি ফায়ারের, মানে একদিনের জন্য এইটা হইতাম, একদিনের জন্য ওইটা হইতাম, তো এটা তো তোমরা সকলে জানো। অ্যান্ড এই কন্টেন্টগুলো তোমরা খুবই বেশি পছন্দ করতা, বাট অতিরিক্ত সময় না পাওয়ার কারণে আমি দেখো আমার মেইন চ্যানেল অ্যাক্টিভ না বর্তমানে, ইনশাল্লাহ বর্তমানে অ্যাক্টিভ হবো অ্যান্ড এই চ্যানেলটাও গ্রো করবো আমরা ইনশাল্লাহ। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও অ্যান্ড গাইস গেস্ট করো, আর হ্যাঁ আরেকটা ওয়েট ওয়েট গেস্ট করো, এটা পরে ভাই গেস্ট করো, এটা যদি আমি বলি তোমরা ভাই উল্টাপাল্টা কমেন্ট করবা, ঠিক আছে? তো আমি সেজন্য বলতে পারি আপাতত
কি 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 আরেকবার বলুন কি?
আমার এই চ্যানেলের নাম বর্তমান আছে dada X army. তো আমি চিন্তা করতেছি নেম চেঞ্জ করব, নেম চেঞ্জ করে কি আমার নামটা দিব? হুম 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 গাইস তাড়াতাড়ি দেখো কি নাম দিলে ভালো হয়। আর আমার নাম তো তোমরা সকলের মধ্যে কেউ জানো না। হ্যাঁ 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 তো নাম দিব, আমার নাম দিব, আমি চিন্তা করতেছি। হ্যাঁ তোমরা কমেন্ট করে জানাও আমার নাম দিব নাকি অন্য কোনো ইউনিক একটা নাম দিব, নাকি গাইস এই নামটাই থাকবে।
ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। तेरे को बराबर होता नहीं क्या बोलने को? चले एक काम कर, दो सौ रुपया दे और पचास रुपया काट ओवर एक्टिंग के।
সো গাইস কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্স জাম করে ফেলো। আর হ্যাঁ নেক্সট ভিডিওতে এই চ্যানেলে তোমরা নেক্সট ভিডিওতে আমাকে দেখতে পাবা ইনশাআল্লাহ, কিন্তু অন্যভাবে, আশা করে বুঝতে পারছো। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ আমি জানি ব্লার ভিডিওটা ভাই দেখতে দেখতে বোরিং হয়ে গেছে, সরাও তাদের এটা সরাও, ব্লার ভিডিওটা কাট করো।